Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সেজে গুজে গিয়েছি, একটা নিমন্ত্রণ আছে, সে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। আবার বিকেল বিকেলে ফিরতে হবে, কারণ মেয়ে গানের ক্লাস আছে, গান শেখাতে হবে। তো একটু সকাল সকালই যাচ্ছি, সবাই চলে যাবো। আর সকালটা শুরু করছি, এখন বাজে প্রায় 11টা। তো চলো আর কে কে যাচ্ছে একটু দেখে নাও। এই যে রিয়া কিন্তু চেনোই, আর এই যে রিমি আমার মেয়ে, রিয়া আর রিমি, কি সুন্দর নামটা মিলে মেয়ে। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর মন খারাপ করে থেকে ঘরে বসে লাভ নেই, তো কষ্ট পাচ্ছিলাম বলে তো দাদা সেজন্য নিমন্ত্রণ করেছে। চলো বলেই দিলাম, তারপরে তোমাদের থাকলো আর কিছু দেখা। চললাম, চল টোটো করে যাচ্ছি এখন। যে অতিরিক্ত সাজুগুজু হয়ে গেছে মনে হচ্ছে, গলাটা একদম বসে গেছে।
একেবারে বসে গেছে।
চলো টাটা।
দেখছিলাম। হ্যাঁ দাঁড়া করছে। আরে কাস্টমার বুড়ো নেই, বুড়ো কোথায় গেছে যাই না, একা একা কি করবো বলতো?
ওই যখন প্যাকিং হবে তখন বলে দেবো।
মা
হ্যাঁ ওই যে, না না, সিঙ্গেল ক্যান্ডেলই ভালো।
দাঁড়াও দাদা দেখছি।
সিঙ্গেল ক্যান্ডেলই ভালো লাগে, স্পার্কেল বাচ্চা কাচ্চাদের ভালো লাগে।
হ্যাঁ ও
আর একটা ক্যান্ডেল
দাঁড়া,
কি হাতে ধরছে না এত
ফুল গাছ নিল, দেখা কি নিলি? এই যে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
চলো আবার কি দিয়ে কি ডিলিট করবি
এই মাম, তুমি টিকিটটা কাটো গিয়ে দে।
দে যা।
ওটা শান্তিপুর থেকে এলো, ঠিক আছে? না না, ওটা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর
কৃষ্ণনগর রানাঘাট।
কি করো তুমি বলো? আমার আবার স্টোরেজ ফুল না হয়ে যায়।
ওরা খাচ্ছে।
ছোলা খাচ্ছি আমরা, ট্রেনে উঠে ছোলা খাবোই খাবো।
হ্যাঁ
ট্রেনে উঠেও খাওয়া, ট্রেনে উঠেও খাওয়া কমছে না।
হাই বলছি।
ওই তো সামনে। চলো সেম সেম আমার আনসাবস্ক্রাইব করে দিয়েছে জানিস, খালি তোর ভিডিও খালি সামনে আসে দেখি না।
না, আমার বাবা শ্বশুর বাড়ি আছে।
হ্যাঁ, সবাইকে বলতে বলতে আসছে।
না কই, এই যে ফুলিয়া শ্বশুর বাড়ি, সে কি বলে করছে।
ও ভিডিও হচ্ছে, আমি তো ভাবলাম না সেলফি নিচ্ছে।
হ্যাঁ, ও আসেনি, কেউ জানে না তো ও এসেছে।
কি
সামনে কে না লুকায় রাখছে ওরে।
কাকে জানাবো?
তোমার বিষয়টা বুঝিনি আমি।
কথাটা কম বল।
রাজু আসি। হ্যাঁ আসো।
ফোনটা পড়বে, ফোনটা পড়বে।
ফোন ফোন এই ফোন পড়বে তো।
রিমিদির ফোনটা পকেট দিয়ে পড়বে।
ওদের খুব আনন্দ, ওদের খুব আনন্দ, ওদের খুব আনন্দ।
ছিল সবাই মিলে এক জায়গায় ছবি।
পুরো ফাঁকাই ছিল।
এই যে এসেই শুরু হয়ে গেছে খাসির মাংস। বড়, সব থেকে বড় পিসটা নিয়েছে।
সব থেকে ছোট মানুষ সব থেকে বড় পিস খাচ্ছে।
আর এই যে বাবু আর রিয়া দুজনা মিলে মামার জন্মদিন উপলক্ষে বেলুন ফুলাচ্ছে।
আর এর তো মামা শ্বশুর।
বাবা, তাও আবার 50 বছর মামা শ্বশুর বলে কথা।
এই যে বেলুন ফোলাচ্ছে, এসেই বেলুন ফোলানো শুরু, আর এসে মাংস
হ্যাঁ, সুবর্ণ জয়ন্তী বর্ষ। আর আমার মেয়ে ভিডিও করতে ব্যস্ত।
কষাতে কষাতে খাওয়া শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের, মানে আমার রিয়ার, এই যে।
নেই কিচ্ছু নেই। দাদার জন্মদিন, খাসির মাংস মা রান্না করেছে, সাথে বোন আছে।
হ্যাঁ,
আর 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 কি আছে রান্না হয়েছে?
এই যে এটা ভাপা ইলিশ,
আছে ভাপা ইলিশ, দুপাটি ভাপা ইলিশ। কারণ আমি তো মাটন খাই না, তো সেই জন্য আমার জন্য স্পেশালভাবে ভাপা ইলিশ। 5 রকম ভাজা মাছ হয়েছে, কত কিছু রান্না, এটা কি জানি না।
চাটনি,
আর এটা কি ঘুগনি, সকালবেলা ঘুগনি হয়েছে।
ঘুগনি, রুটি,
আর কি কি হয়েছে এটার মধ্যে কি আছে?
এটা বাঁধাকপি,
বাঁধাকপির তরকারি আর চাটনি।
চাটনি
অনেক পদ রান্না হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর রুটি, ঘুগনি।
দাদার জন্য থালাটা সাজানো হয়েছে, আর থালাটা সাজিয়েছে হচ্ছে এই যে জিয়া আর রিমি দুজনা মিলে।
হ্যাঁ ওইটাই দে,
যাই হোক, আর এই দেখো এখনও সাজাচ্ছে। ও হচ্ছে সাজানো গোছানোর এক্সপার্ট।
দুটো দে তাহলেই হবে, ব্যাস।
চলো তোমরা দেখে নিলে।
বললো তুই চলে আসিস, তুমি তো অনেক হেল্প।
আমি তো বললাম তুই চলে যাস, আমার হবে না, আমার আইসক্রিমটা মারা গেছে, বিস্কুটটা কেঁদে কেঁদে মরে যাচ্ছে।
ধরো এই তো সব।
ওই দেখ কুকুর, দেখ কি করছে। এ রিমি দেখ, মা গো।
এক এক করে আর কত খেলা করবি?
এই আমার একটা করে শ্রীমতী লম্বা করে।
দেখি চল।
আর এটা আমি দিলাম।
করে।
করে কে কাটবে?
এই দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে,
হ্যাঁ হ্যাঁ,
যা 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 যা, দে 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 দে।
ভিডিওটা করো, ভিডিওটা করো,
ছবিটা তোলে নি রে।
এই যে ছবি তোল।
দাঁড়া, ছবি তুলবে, ছবি তুলবে।
এটা ধরো তো বাবু।
ভিডিওটা করো। আগে এগুলো হয়নি।
ও মা
তুই গাছ ভালোবাসিস? এইভাবে না, লম্বা ভাবে।
এই যে গাছ।
ওইদিকে তাকা।
হ্যাঁ
হ্যাঁ, সে ঠিক আছে।
আচ্ছা, আর
দিদি প্যাকেট সমেত
এটা রিয়া দিয়েছে সোয়েটার।
একবারে হচ্ছে কিন্তু। এক ভিডিও কেটে কেটে নেবো
হ্যাঁ, কেটে নিয়ে যা।
আর কেউ?
আচ্ছা দাদা, তুই বিয়ে কর, কেটে দাও। আগে মাকে দে, মা একটু খাও।
মা একটুখানি না খাও, দাদা দাও।
হ্যাঁ, প্রণাম করে আমার মা। এ মা, দাদার পাশে দাঁড়াও তো, একটা ছবি তুলি আমি।
তোরাও দাঁড়াবি, তোরাও তুলবি।
হ্যাঁ দাঁড়া।
হুম,
তুমি বস। বস না, তুই বস না বেটাই, বস। তুমি বস, বস।
বস।
একটা কাজ করে দে, এই রিমি।
আচ্ছা, প্রথমে সবাইকে কি দেবো? বাঁধাকপি। প্রথমে বাঁধাকপি।
দুই কোটি চাল দে।
অনেক জায়গা হয়ে যাচ্ছে।
বড় গ্যাসে বয়া দে, একদম দেবে। তুইও তো মনে করিস।
তুই এক কাজ কর, শোন না।
হয়ে গেছে।
আরে একটা হাতাটা ফাতা নিয়ে এসো মা।
হ্যাঁ?
আমাকে একটু একটু করে তুলে দাও, এত কিছু খেতে পারবো না। আর এমনি বেলা হয়ে
দে তোদের স্বামীর যা তুলে দে।
একটা চামচ দিয়ে তুলে তোমরা চামচ দাও, মামা নিজের মতো তুলে
আমি ওখানে চলে যাই।
কি দেবো?
ওইটাই ভালো হবে।
একটা চামচ দাও।
চামচ দেন।
সবচেয়ে
মামা যেটা ভালো লাগবে সেটা একটু একটু করে তুলে নিই।
যেটুকু লাগবে তুলে নেবে, একটা চামচ দাও। একটা যে কোনো লোক হবে, হাতা তুলে
দাঁড়া, মাংসের চামচ আলাদা হবে।
এই ওই ছড়াইলো।